একবার ভাবুন তো, কিয়ামতের দিন সব হিসাব শেষ, জান্নাতের সব বাসিন্দা ঢুকে গেছে, শুধু একজন মানুষ বাকি। সেই লোকটা জাহান্নামের আগুনে এতদিন পুড়েছে যে তার শরীর কয়লার মতো কালো, হাড় মাংস প্রায় গলে গেছে। এখন সে হামাগুড়ি দিয়ে দিয়ে জাহান্নামের গভীর খাত থেকে বেরিয়ে আসছে। প্রতি ইঞ্চি এগোতে তার বুক ফেটে যাচ্ছে, গলা শুকিয়ে চামড়ার মতো হয়ে গেছে। হাঁপাতে হাঁপাতে সে ডাকে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, এই আগুন আমাকে গিলে ফেলছে, আমাকে বাঁচান। আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহর দয়াময় গভীর আওয়াজ আসে, বান্দা, যদি আমি তোকে এখন এই আগুন থেকে বের করে নেই, তুই কি আর কিছুই চাইবি না? লোকটা কাঁদতে কাঁদতে বলে, আল্লাহর কসম, আর কিছু চাইব না, শুধু এই যন্ত্রণা থেকে মুক্তি দিন। এক মুহূর্তের মধ্যে আল্লাহ তাকে আগুনের বাইরে এনে দেন। সে মাটিতে লুটিয়ে পড়ে, কাঁদতে থাকে, আজ পুরো সৃষ্টির মধ্যে আমি সবচেয়ে ভাগ্যবান, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। কিছুক্ষণ পর তার চোখ পড়ে দূরে একটা সবুজ গাছের দিকে। গাছের নিচে ঝিরিঝিরে ঠান্ডা পানির নদী বয়ে চলছে। গলা তার আবার শুকিয়ে উঠল। সে মনে মনে ভাবে, আমি তো কসম করেছি আর চাইব না। কিন্তু তৃষ্ণা তাকে হারিয়ে দেয়। সে আবার ডাকে, ইয়া রব, শুধু ওই গাছটার ছায়ায় একটু বসতে দিন, এক ঢোক পানি পান করতে দিন, এরপর আর জীবনে কিছু চাইব না, পাক্কা কথা। আল্লাহ হেসে বলেন, তুই তো কিছুক্ষণ আগেই কসম করেছিলি আর চাইবি না। লোকটা লজ্জায় মাথা নিচু করে। তবু আল্লাহ তাকে গাছের নিচে পৌঁছে দেন। সে হাত ভরে পানি খায়। ঠান্ডা পানি তার গলা দিয়ে নামতে তার চোখে পানি চলে আসে। পানি খেয়ে যেই মাথা তুলেছে, দেখে জান্নাতের দরজা খোলা। ভেতরে দুধ মধুর নদী, রং বেরঙের বাগান, সোনার প্রাসাদ, সব যেন স্বপ্ন। তার বুকটা ধক করে ওঠে। সে আর থাকতে পারে না। হাঁটু গেড়ে বসে কাঁদতে কাঁদতে বলে, ইয়া আল্লাহ, আগের সব কসম ভুলে যান, আমাকে শুধু জান্নাতে ঢুকতে দিন, আর কিছু চাই না। আল্লাহ বলেন, তুই তো বারবার কথা ভেঙেছিস, এখন বল, যদি আমি তোকে পুরো দুনিয়ার সমান জায়গা দিই জান্নাতে, তাহলে তুই রাজি? লোকটা অবাক হয়ে বলে, ইয়া আল্লাহ, আমার জন্য পুরো দুনিয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় হাদিস বলতে গিয়ে মুচকি হেসেছিলেন, কারণ আল্লাহ সেই মুহূর্তে হেসেছিলেন তার সবচেয়ে দুর্বল বান্দাকে দেখে দয়ার হাসি। তারপর আল্লাহ বললেন, একটা দুনিয়া না, আমি তোকে 10টা দুনিয়ার সমান সাম্রাজ্য দিলাম জান্নাতে।
দরজা খুলে গেল, লোকটা ঢুকল, তার যৌবন ফিরে এলো, শরীর আবার তরতাজা, চারদিকে এমন সৌন্দর্য যা কোনো মানুষ কখনো কল্পনাও করেনি। সে কাঁদতে কাঁদতে বলতে লাগল, আমি তো জান্নাতে সবার শেষে ঢুকলাম, তবু আল্লাহ আমাকে এত বড় পুরস্কার দিলেন। বন্ধু, এই লোকটা ছিল জান্নাতে প্রবেশ করা সর্বশেষ মানুষ। সে বারবার কথা ভেঙেছে, বারবার দুর্বল হয়েছে, তবু আল্লাহ তাকে ছেড়ে দেননি। তোমার জীবনেও যদি মনে হয় যে আমি এত পাপ করেছি, আর কোনো আশা নেই, তাহলে এই গল্পটা শোনো। যে লোকটা সবার শেষে জান্নাতে ঢুকল, তাকেও যদি আল্লাহ 10টা দুনিয়ার সাম্রাজ্য দিতে পারেন, তাহলে যারা এখনো চেষ্টা করছে, কাঁদছে, তৌবা করছে, তাদের জন্য আল্লাহ কি লিখেছেন? আল্লাহর রহমত তোমার ভুলের চেয়েও অনেক বড়, তোমার পরের নিঃশ্বাসের চেয়েও কাছে। আজই একবার হাত তুলে বলো, ইয়া আল্লাহ, আমি তোমার কাছে ফিরে আসছি। দেখবে তিনি তোমাকে জড়িয়ে নেবেন, যেভাবে সেই শেষ মানুষটিকে নিয়েছিলেন। আল্লাহর রহমত কখনো শেষ হয় না, কখনো না।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা দিবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর ভিডিওটি অবশ্যই আপনার পরিচিতদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারা ইসলাম সম্পর্কে জানতে পারে, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করবে। আমিন।